হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। তো এখন অইলো গিয়া সকালবেলা মাবরুরে স্কুলো দিয়া আইছি, আর মাবরুরে স্কুলো দিয়া তারপরে অইলো গিয়া যাইরাম, আমার হাজব্যান্ডর আজকে অইলো গিয়া সিটিজেনশিপ সেরেমনি। তো আজকে অনেক একটা স্পেশাল ডে আমার হাজব্যান্ডর লাগি। তো বেশি দিন অইছে না ইনভিটেশন ইমেল পাইছইন। তো পাওয়ার পর পরও গ্রুপ সেরেমনি লাগি ফোন করছিলা। তো এটা অনেক লেটে জানুয়ারিত। তো আর বেশি লেট করছইন না, প্রাইভেট যে সেরেমনি থাকে এটা কি 50 দিন পাওয়া যায়। তো প্রাইভেটটা লইছইন। তো এই তো আমরা অইলো গিয়া রেজিস্টার অফিসো আইছি। তো আওয়ার পর অইলো গিয়া আছে দুই দিক দিয়া ঢুকা যায়। তো এদিক দিয়া আসলে অত বেশি মানুষ ঢুকে না আর কি। তো ও সাইড দিয়া ঢুকছি। যে সময় সেরেমনি থাকে, গ্রুপ সেরেমনি, তো ও সময় কি ওদিক দিয়া মানুষ থাকে, ঢুকায় আর কি। তো ওবায় দিয়া আমরা আবার ঢুকছি, কলিং বেল আছে। তো তারা স্টাফ একজনে কইয়া দিয়া কইছে নাকি অনো বওয়ার লাগি। তো আমরা তো কইছি কিতা লাগি আইছি। তো এখানে অইলো গিয়া রেজিস্টার অফিসো তো অইলো গিয়া certificate, birth certificate, death certificate, ওটা কি বানানি হয়। তো ওখানে আবার সেরেমনিও। তো এই তো আমরা এখন ওয়েট করলাম। তো আমরার অইলো গিয়া 9টা 20ও আছিল। তো আমরা ওয়েট করলাম। তো ওখানেও আমি গত বছর অইলো গিয়া আমার সিটিজেনশিপর সেরেমনি আছিল। তো আমারটা গ্রুপ সেরেমনি লইছিলাম। তো অনেক মানুষ অকল আছিল, ইনো বইবার জাগা পাওয়া গেছিল না আর কি, অনেক বেশি মানুষ অকল আছিল। তো এই যে ইয়ে একটা পিয়ানো একটা অনেক পুরানা এটা, তো তারা অনো রাখছইন আর কি। তো আমরা বইয়া বইয়া ওয়েট করলাম কোন সময় ডাকবো। তো বেশি সময় গেছে না, ডাকিলিছইন তারা।
তো এই তো আমরারে ডাকিয়া লেগে অনো আনা হইছে। তো এখানে লেগে পেমেন্ট করা হইব। গ্রুপ সেরেমনিতে পেমেন্ট করা লাগে না, তারা অ্যারেঞ্জ করেন নাকি এটা। এমনিতে অ্যাপ্লিকেশন যে সময় করা হয়, তো ও সময় কি একটু পয়সা বেশি নেয় তারা। আর গ্রুপ সেরেমনি তারা করে। আর প্রাইভেট হইলে গিয়া কত পাউন্ড যেন, 140 না কিতা, আমার মনে নাই, 140 হইলে গিয়া লাগে আর কি। তো পয়লা হইলে গিয়া তারা ইমেল চেক করা, ইনভিটেশন যে ইমেল ওটা, তো কনফার্ম হওয়ার লাগে আর কি। আর পরে হইলে গিয়া অনো পেমেন্ট করবা। তো এই তো এখানে লেগে দুইটা পেপার দিছে, তো যারটা ইচ্ছা মতো কি লওয়া যায়। একটা আছে যে গডরে ইয়ে কইরা আর কি, যে কসম যেটা আর কি, আর একটা আছে এমনি যে আমি রেসপেক্ট, তারপর এই দেশের যে রুলস আছে ব্রিটিশ হওয়ার পরে, যেহেতু তারা দেশের নাগরিকত্ব দের, তো তারা দেশের যে রুলস মানার লাগে আর কি। তো আমার হাসব্যান্ড লেগে ওটা লইছেন যে রেসপেক্ট, তারপর তারা রুলস এটা মানবা আর কি। তো এই তো এখন হইলে গিয়া আমরা সেরেমনি যে রুম, ও রুমও যাইরাম। তো এই তো এখন হইলে গিয়া আমিও গত বছর আইছিলাম, তো অনেক মানুষ সকল আছিল আর আমি ভিডিও এই সময় করতে পারছি না। আর আমার ভাই লগে গেছলা, তো লগে মাবরুরও আছিল, এই সময় তো তার স্কুল আছিল না, তো এরলাগি হইলে গিয়া আর ভিডিও করা হইছে না, আর দেখানি হইছে না। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডর ইয়ো, তো আমি ভিডিও করতাম পারছি আর কি।
Independent Registrar for Oldham Council. This for you is the final step in the process of becoming a British citizen, which we welcome you to this nation and to our community. The citizenship ceremony is a rite of passage. It formally welcomes those who wish to join us into full membership of the British family and into citizenship of the United Kingdom, a state built on a union of nations, beliefs and common civic values. We are here today to extend this welcome to you and to confer the honour of citizenship upon you. To be a British citizen means that you should show tolerance and respect for others. Today, as part of the ceremony, I'm going to be asking you to make a promise and to either swear or affirm an oath that you will be a faithful citizen. I will also be asking you to make a formal pledge that you will be a loyal subject and observe the laws of this country. So, can I ask you to stand in front?
তো এতে দেখতা পারছিলা, শপথ লওয়ার আগে কি অনেক জিনিস অকল ভদ্র মহিলায় কইছইন। আর হুনতা তো পারছিলা, আরও এখন লেগে শপথ লওয়ানি অর, আরও অনেক জিনিসও কইছইন। তো সব কিছু আমি আর রেকর্ড করছি না। আর দেখতা পারছিলা পুরা রুম খালি, আমরা তিনজন আছলাম। তো আমি যে সময় গ্রুপ সেরেমনিত আছলাম আর কি, অনেক মানুষ সকল আছিল। আর তারার যে ইয়ো থাকে কি, ফটোগ্রাফারও থাকে, তারপরে লাগে মেয়রও আইন। তো আমার হাজব্যান্ডর যেহেতু এটা প্রাইভেট, তো প্রাইভেটর লাগি আর কি কোনো ফটোগ্রাফারও আছিল না, তারপরে লাগে ইয়ো আছিল না, মেয়রও আইছইন না। আর এটা একটা আর কি, তারার কাছ থাকি সার্টিফিকেট আনার লাগি একটা এমনিতে সেরেমনি করা অইলো আর কি। আর গ্রুপ সেরেমনি থাকি আইলে, মেয়র আইলে মেয়রে দেন, তারপর অনেক লম্বা একটা ইয়ে করা লাগে, ওয়েট করা লাগে আর কি, অনেক সময় লাগে। আমিও যে সময় লইছিলাম প্রায় 2-2.5 মাস পরে পাইছি। তো আমার হাজব্যান্ডর একটু তাড়াহুড়া আছে, যার কারণে প্রাইভেট আর কি লইছইন। তো যাই হোক, আসলে সব থাকি বড় অইলো গিয়া সিটিজেনশিপ পাওয়াটা। আর এখন তো পুরাপুরি অফিসিয়ালি অইলো গিয়া সিটিজেন, ইউকের সিটিজেন আর কি। তো খুব শীঘ্রই আমরা পাসপোর্ট পাইলিমু, অ্যাপ্লিকেশন করা অই গেছে। আনার লগে লগেও আমার হাজব্যান্ডে ইয়ে করি লিছইন, পাসপোর্টর লাগি আর কি অ্যাপ্লিকেশন করি লিছইন। এই তো এখানে গিয়া চেক কইরা দেখরা, সবটা ঠিকঠাক আছে নি।
তো এখানো আমার হাজব্যান্ডে দেখরা সবটা ঠিকঠাক আছে নি, তো আমি একটু আর কি ও সাইড দেখরাম। এখানোর মাঝে অনেক পিকচার অকল আছে যে রাজা তারার আর কি। তো আমি আসলে জানি না এখানো কার কার পিকচার অকল আছে। তো ওয়ালও দেখলাম, তো একটু আর কি রেকর্ড করে আনলাম। তো এখন অইলো গিয়া আমরা ঘরো যাইমুগি, আর বেশি সময় লাগছে না, খুব তাড়াতাড়ি অই গেছে। আর চিন্তা করলাম আটি আটি যাইমুগি আর কি, কান্দাত আছে আমরার, বেশি দূর নাই ঘর। তো চিন্তা করলাম যে আটি আটি যাইমু, আর অনেক ঠান্ডাও আছে, দেখি কতটুকু যাইতে পারি আর কি আর আটিয়া। তো আমি এমনিতে সকালবেলা একটু আটার চেষ্টা করি আর কি, আধা ঘন্টার মতন মাবরুরে স্কুলো দিয়া। তো আজকে তো আমি আর স্কুলো দিয়া তারে আটতাম পারছি না, তো এখন অইলো গিয়া আটি আটি যাইমু। তো এই তো আমার হাজব্যান্ডে আমার আতো দিছইন অইলো গিয়া সার্টিফিকেট, আমি <laughs> ঘরো নিতাম। তো যাই হোক, আমার হাজব্যান্ডরে তো আমি কইরাম যে আমারে আনছে না কিতা সার্টিফিকেট নেওয়ার লাগি। তো যাই হোক, আর ব্রিটিশ বানানি অই গেছে, ভালা অইছে, নাইলে পাসপোর্টর এখন যে ঝামেলা করে, এখন তো রুলস অকল চেঞ্জ অর দেশো। তো ব্রিটিশ বানাইলে কি পাসপোর্টর একটা ঝামেলা থাকি আর কি মুক্ত অওয়া যায়, যেহেতু আমরা এই দেশো রেসিডেন্ট আছি, তারপরে অইলো গিয়া থাকমু, ফিউচারও থাকমু, থাকার চিন্তা ভাবনা আছে। তো এর লাগি আর কি পাসপোর্টর ঝামেলাটা শেষ অই গেলে ভালা। তো এখন অইলো গিয়া আমরার পাসপোর্টর লাগি টেনশন নাই। আমিও বানাইলিছি গত বছর, আর মাবরুর তো জন্মর পর পরও তার বানানি অই গেছে। 1-2 মাস পরে আমরা বানাইলিছিলাম পাসপোর্ট। আর এখন তো মাবরুরর বাবারও বানাইলিরাম আর কি। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।